অভিমানিনী। ইয়াশা নাম বলেছিল মেয়েটির। হয়তো তার মনে অনেক ব্যথা ভর্তি, জানি না কতটুকু আমায় ভাগ করবে।
কেন? নামটা যখন জানো তবে নিশ্চয় ওর বিষয়ে কিছু জানতে পেরেছ।
না রে, ও কাউকে নতুন বন্ধু বানাতেই চায় না, আমি কি করে জানবো বল?
নামটা কোথায় জানলে? নিশ্চয়ই লোকমুখ থেকে। এরমভাবেই ওর পছন্দের কোনো দৃশ্যে বা সময় জেনে ওকে সেখানে নিয়ে মন খুলে কথা বলতে বল।
নিশা আর দীপা দুই বান্ধবী কিছুদিন যাবৎ এক দুঃখী মেয়েকে দেখছিল, যে প্রত্যেক দিন লোকশূন্য স্থানে কাটায়, রাত্রে শুধু ওর ঘরে যায়। দীপা আর নিশা ওর ব্যাপারে জানতে খুব উৎসাহিত ছিল। লোকমুখে দীপা ও মেয়েটার নাম শুনে ওকে জিজ্ঞাসিল, তোমার নাম কি ঈশিতা? না, ইয়াশা। কেন? আমি তোমার বন্ধু হতে চাই। ইয়াশা চলে গেছিল। এসব কথাই দীপা নিশাকে বলল। তারপর তারা দুজনে ঠিক করলো কিভাবে ওর বিষয়ে জানা যায়। নিশা ছিল ছোটখাটো এক লেখিকা, তাই ভাবলো এ নিয়ে একটা কাহিনীও রচা যাবে। দীপা খোঁজ নিয়ে জানলো রামধনু দেখা যায় যখন, তখন ইয়াশা খুব খুশি হতো এককাল। এখনকার কথা কেউ বলতে পারে না। রামধনু তো আর প্রত্যেকদিন হয় না, তাই কতদিন অপেক্ষা করে রামধনুর দিনে ইয়াশাকে নিয়ে দীপা গেল রামধনুর নিচে। রামধনু পড়তির সাথে সাথে ইয়াশা কাঁদতে কাঁদতে চলে যায়। দীপা কিছু বুঝতেই পারে না। ক্রমে সপ্তাহ 10 দিনের মধ্যে আবার রামধনু দেখা দেয়। সৌভাগ্য ভেবে আবারও ইয়াশাকে নিয়ে দীপা রামধনু নিচে যায়। ইয়াশা দীপাকে চড় মেরে বলল, কেন কেন বারবার এই ভক্কের কাছে আমায় আনো? এটাই আমার জীবনের সব সুখ খেয়েছে। একথায় দীপা আর নিশার কিছু বোঝার ক্ষমতা তো হলো না। দুজনে কোনো পরিকল্পনা ছাড়া আবার ঠিক করলো তবে কোনো এক রাতে ওর সাথে কথা বলা যাক। পরদিন রাতে দীপা ইয়াশার সাথে কথা বলতে গেল কিছু চিকিমিকি লাইট নিয়ে। ইয়াশা স্বাভাবিক মোডেই ছিল, তাই দীপা গল্পে লাগলো, ইয়াশা, তোমার এই অভিমানের কারণ কি? যেটা চাই সেটা পেয়েছি কখনো বলে মনে নেই। মানুষ যা চায় তা তো সর্বদা পায় না। জানি, তবে আমার চাওয়াতে সবাই অবহেলা করে। মানে কেমন হয়? বড়র কাছে চাইলে তারা ছোট বলে এড়িয়ে চলে, ছোটোর কাছে চাইলে বড় হয়েও জানে না বলে উড়িয়ে দেয়, ছেলেদের কাছে চাইলে মেয়ে বলে হেয় জ্ঞান করে।
আর বন্ধু বান্ধবের কাছে জানতে চাইলে বলে অজ্ঞানী আমি। কারোর মাঝে ছোটখাটো ভুল ধরিয়ে দিতে গেলে এখন বিবেক আটকিয়ে দেয়। অনেকের আচরণ ঝগড়ার পরিবেশ সৃষ্টি করলেও আমি অসভ্যের মতো মুখে মুখে তর্ক করতে পারি না। তবুও মানুষ বলে বসন্তের হাওয়া গায়ে লাগলে জীবন রেঙ্গিয়ে যায়। সেজন্য প্রত্যেকবার রামধনু দেখে মন হালকা রাখতে চাইতাম। তাও তো দেখতে দেখতে আমার পরিবার কত হয়ে গেল দিন দিন। রামধনুর আশার আলো জীবনটাকে রাঙানো তো দূর, তখন থেকে আরও চমকপ্রদ হয়ে ওঠে। তার সাথে সবাই খুশিতে মত্ত, আমার মন মরার সঙ্গে কেউ নেই। জীবনটাকে যতবার রঙে পরিপূর্ণ করতে চাই গ্লানিতে ভরে যায়। এ দিনগুলো কাটিয়ে নিজেকে সংকীর্ণকালে গুটিয়ে নিতে চেয়ে পারিনি। এক জকার সাজের মনোরঞ্জকের সাথে হাসি ফুর্তিতে জীবনের যেটুকু সম্বল ছিল তাও হারিয়েছি। এই গ্লানি ভরা জীবন অনেক ঘৃণায় ভরে গেছিল, কিন্তু বুদবুদটুকু কোনো শরীরের কাছে পৌঁছয়নি। ভেবেছিলাম এই উৎকর্ষ উলাঙ্গনা উৎকট আক্রোশমুখী বিকট জীবনের আততায়িতা হয়তো ডাকছে। তখনই জোনাকিকে অনুসরণ করে রাতের পথে পা রেখেছিলাম, কিন্তু আজও জোনাকি পোকা ধোকা দিয়ে বেড়াচ্ছে এদিক সেদিকে। এই নিশীতে তারই অপেক্ষা করে বসে থাকে। ইয়াসার গল্পের অনুভূতি যেন দীপা শিরায় শিরায় অনুভব করল। সব গিয়ে নিশার সাথে আলোচনা করলে নিশা তা নিয়ে অশ্বস্ত শিরোনামে গল্প লিখল।